আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দয়া করে আপনি ভিডিওটি স্কিপ করে যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। কারণ আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। সুন্দর একটি Namaz shikka বই থেকে চিত্রের মাধ্যমে আমি আপনাদেরকে নামাজ কিভাবে পড়তে হয় সে সম্পর্কে পরামর্শ দেব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। পুরুষদের নামাজ, নামাজে দাঁড়ানোর নিয়ম। সর্বপ্রথম কিবলামুখী হতে হবে। সোজা হয়ে দাঁড়িয়ে দৃষ্টি সেজদার জায়গায় দিবে। গর্দান সামান্য ঝুঁকিয়ে রাখবে, গর্দান সামান্য ঝুঁকিয়ে রাখবেন। তবে থুতনিকে সিনার সাথে মিলিয়ে রাখা মাকরু। এবার মিলিয়ে রাখা কি মাকরু। নামাজের নিয়াত বাঁধার পূর্বে পর্যন্ত নিম্নোক্তভাবে হাত ছাড়া অবস্থায় রাখবে। নামাজের নিয়ত বাঁধার পূর্ব পর্যন্ত নিম্নোক্তভাবে হাত ছাড়া অবস্থায় রাখবে। তো দেখতে পাচ্ছেন চিত্রে নামাজের দাঁড়ানো কিভাবে দাঁড়াইতে হবে সোজা হয়ে। তারপরে নামাজে পা রাখার নিয়ম। পায়ের আঙ্গুলিগুলি কিবলামুখী করে রাখবে। পা বাম বা ডান দিকে বাঁকা করে রেখে দাঁড়ানো সুন্নতের বরখেলাপ। অনেক আছে পা এভাবে রাখে, দুই পা এক পাকে দিকে আর এক পা দিকে রাখে, কিন্তু নিয়ম না, পা এভাবে সোজা থাকবে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন নামাজে পা রাখা। এরপরে নামাজে পা সমান রাখার নিয়ম। জামাতে যে সময় পড়বেন, উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁক রাখবেন। সামনে পিছনে সমান ফাঁক রাখবে যাতে পা সোজা কিবলামুখী হয়। অনেকে দেখা যাচ্ছে যে এক হাত রাখে, আবার অনেকে এলোমেলো রাখে। এগুলো রাখার নিয়ম না। আমরা আল্লাহর কাছে সুন্দরভাবে নামাজ পড়ব। জামাতে বাহু সমান রাখার নিয়ম। জামাতের সময় পরস্পরের দু বাহুর মাঝখানে ফাঁকা থাকবে না। অনেক সময় আছে দেখা যায় যে অনেকে ফাঁকা ফাঁকা দাঁড়ায়, এটা নিয়ম না। জামাতের সময় পড়বেন আপনি একের পাশাপাশি একজনের পাশে আরেকজনে দাঁড়াবেন। তো দেখতে পাচ্ছেন নামাজ জামাতে বাহু সমান রাখা চিত্র দেখতে পাচ্ছেন।
কাপড় টাকনুর উপরে রাখার নিয়ম। পরিধেয় বস্ত্র টাকনুর নিচে নামানো জায়েজ নেই। আহসানুল ফাতোয়া। দেখতে পাচ্ছেন এখানে চিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে কাপড় টাকনুর উপর স্থাপন। তো বন্ধুরা, এরপরে হাতের অস্তিন ঠিক রাখার নিয়ম। কাপড়ের হাতা তথা হাতের অস্তিন লম্বা হওয়া চাই, যাতে করে কবজি বরাবর ডেকে থাকে। এই কবজি বরাবর আপনার হাত ডেকে রাখতে হবে। এভাবে অনেক সময় স্যান্ডেল গেঞ্জি দিয়ে নামাজ পড়া হয়, তা করা যাবে না। আস্তিন গুটিয়ে নামাজ পড়া মাকরু। যে ধরনের পোশাক পরিধান করে মানুষজনের সামনে যাওয়া যায় না, এমন ধরনের পোশাক পরিধান করে নামাজ পড়া মাকরু। নামাজে হবে না তা না, কিন্তু না, এটা মাকরু হবে। মনে করেন যেসব জামাকাপড় পরে একজনের সামনে যাওয়া যায় না, সেসব জামাকাপড় পরে নামাজ পড়া উচিত নয়। যেমন অনেক সময় আমরা গেঞ্জি পরে নামাজ পড়ি, আবার অনেক সময় গামছা দিয়ে নামাজ পড়ে, গামছা গায়ের উপরে দিয়ে নামাজ পড়ে, এগুলো করা মাকরু। দেখেন হাতের অস্তিনের চিত্র দেখা যাচ্ছে, হাতের আস্তিনের অবস্থান, হাতের আস্তিনের অবস্থান। তারপরে নামাজ শুরু করা, নিয়ত মনে মনে করবে। যেমন আমি অমুক নামাজ পড়ছি, মুখে নিয়তের ভাষা উচ্চারণ করা অত্যাবশ্যক নয়, তবে মুস্তাহাব তথা উত্তম। তারপরে নিয়তের সময় হাত বাঁধার নিয়ম। দুই হাত কান বরাবর এমনভাবে উঠাবে যাতে উভয় হাতলি কিবলার দিকে হয়, আঙ্গুলের মাথা যেন কিবলামুখী ও ফাঁকা থাকে। আঙ্গুলের মাথা কিবলামুখী ও একটু একটু ফাঁকা থাকবে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের দুটোর মাথা কানের সাথে হয়তো একেবারে মিলে যাবে অথবা বরাবর হবে। বৃদ্ধাঙ্গুলের মাথা কানের সাথে মিলে যাবে একেবারে বা অথবা বরাবর হবে, এই এই ফাঁকা থাকবে একটু। বাকি আঙ্গুলগুলি উপরের দিকে সোজা থাকবে, বাকি আঙ্গুলগুলি উপরের দিকে সোজা থাকবে। কান থেকে পেটে হাত বাঁধার নিয়ম। কান থেকে পেটে হাত বাঁধার নিয়ম। কান থেকে হাত বাঁধার দিকে নিয়ে যাওয়ার সময় হাত সোজা নিচের দিকে ছেড়ে দিবেন না। অনেক সময় আছে হাত সোজা ছাড়িয়ে দে, আবার পিছনে দে, বা পেছনের দিকে যারা দিবেন না, এভাবে দিয়ে তারপরে হাত বাঁধবেন। কান থেকে পেটে হাত বাঁধান, চিত্রে দেখতে পাচ্ছেন। এক হাত দিয়ে আরেক হাত ধরার নিয়ম। হাত তোলার সময় আল্লাহু আকবার বলবে, অতঃপর ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে বাম হাতের পাঞ্জাকে ধরবে এবং অবশিষ্ট তিনটি আঙ্গুল বাম হাতের পিঠের উপর সোজা বিছিয়ে রাখবে, যেন আঙ্গুলের মাথাগুলো কোনোই বরাবর থাকে। এভাবে এভাবে এই যে এই ধরবেন, এই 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 দেখানোর জন্য আমি এখানে পাচ্ছি, এই যে এই এভাবে থাকবে। চিত্রে দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে আরেক হাত ধরা। নাভির সামান্য নিচে পেটের সাথে হাত বাঁধার নিয়ম। উভয় হাত নাভির সামান্য নিচে পেটের সাথে চেপে দেওয়ার উল্লিখিত নিয়মে বাঁধবে। চিত্রে দেখতে পাচ্ছেন নাভি, তারপর ডান হাত নাভির সামান্য নিচে পেটের সাথে হাত বাঁধা, নাভির সামান্য নিচে। তারপরে দাঁড়ানো অবস্থায় করণীয়। একাকী নামাজ পড়ার সময় প্রথমে সুবহানা সুবহানাকা সূরায়ে ফাতিহা ও অপর একটি সূরা পড়বে। মুক্তাদি হলে সুবহানাকা পরে চুপ করে একাগ্রতার সাথে ইমামের কিরাত শুনবে। ইমাম যদি কিরাত চুপে চুপে পড়ে তখন জিহ্বা হেলানো ছাড়া মনে মনে সূরা ফাতিহার ধ্যান করবে। সূরা ফাতিহা পাঠ করবে তখন প্রতি আয়াত থেমে থেমে পড়বে। প্রত্যেক আয়াতের শেষে নিঃশ্বাস ছেড়ে দিবে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বিরতি, আর রহমান রহিম বিরতি, মালিকি ইয়াউমিদ্দিন বিরতি। এভাবে সূরা শেষ করবে। সূরা ফাতিহা ছাড়া অপর সূরা পাঠ করার সময় এক নিঃশ্বাসে এক বা একাধিক আয়াত পাঠ করা যায়। সূরা ফাতিহা ছাড়া অন্য সূরা পাঠ করার সময় এক নিঃশ্বাসে এক বা একাধিক আয়াত পাঠ করা যায়। পায়ের উপর ভর দেওয়ার নিয়ম। উভয় পায়ের উপর সমান ভার রেখে দাঁড়ানো সুন্নত। শরীরের সমস্ত ভার এক পায়ের উপর রাখলে অপর পা বাঁকা হয়ে যায়। এ ধরনের দাঁড়ানো সুন্নতের পরিপন্থী। এক পায়ের উপর ভর দিলে যদি অপর পা বেঁকে না যায় তাহলে কোনো ক্ষতি নেই। পায়ের উপর ভর দেওয়ার চিত্র দেখতে পাচ্ছেন। রুকু করার নিয়ম। রুকুর মাঝে শরীরের উপর অংশকে এমনভাবে ঝুঁকাবে যাতে করে গর্দান ও পিঠ এক বরাবর হয়। গর্দান এতটুকু ঝুঁকাবে না যেন থুতনি সিনার সাথে মিশে যায়। অনেক সময় এবার মিলান যাবে না, থুতনি সিনার সাথে মিলান যাবে না। আবার এতটুকু উপরে রাখবে না যাতে করে গর্দান কোমর থেকে উঁচু হয়। চিত্রে দেখতে পাচ্ছেন রুকু করা। উভয় হাত হাঁটুর উপর রাখার নিয়ম। উভয় হাত হাঁটুর উপর এমনভাবে রাখবে যেন আঙ্গুলিগুলো খোলা থাকে এবং দুই আঙ্গুলের মাঝখানে ফাঁক থাকে। আর ডান হাত দ্বারা ডান হাঁটু ও বাম হাত দ্বারা বাম হাঁটু শক্তভাবে ধরবে। হাঁটুর উপরে যখন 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 হাত রাখবেন তখন আঙ্গুলগুলো হালকা ফাঁক থাকবে, তারপর হাঁটুর শক্ত করে ধরতে হবে। তো চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন হাত উভয় হাত হাঁটুর উপরে রাখা। রুকুর সময় হাত সোজা রাখার নিয়ম। রুকুকালীন সময়ে হাত ও বাহু সোজা থাকবে, কোনো অবস্থাতে বাঁকা হবে না। পাঁজর থেকে বাহুকে মুক্ত রাখবে, পাঁজর থেকে বাহুকে মুক্ত রাখবেন।
হাত সোজা থাকবে, হাত অনেক সময় ব্যাকা করে, অনেক সময় করে। রুকুতে স্থিরতার সাথে দেরি করবে, যাতে কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম সহি শুদ্ধভাবে আদায় করা যায়। সুবহানা রব্বিয়াল আজিম কমপক্ষে তিনবার বলবেন। রুকুর সময় হাত সোজা রাখা চিত্রে দেখতে পাচ্ছেন। রুকু থেকে দাঁড়ানোর নিয়ম। রুকু থেকে দাঁড়ানোর সময় এভাবে সোজা হবে যেন কোথাও বক্রতা না থাকে। হাত নিচের দিকে ছেড়ে সোজা রাখবে। রুকু থেকে দাঁড়াবার পর অনেক আছে একটু নুইয়ে আবার সেজদায় চলে যায়, সেটা করা যাবে না। রুকু থেকে একেবারে সোজা হয়ে দাঁড়াতে হবে। কোনো রুকু থেকে দাঁড়ানোর পরিবর্তে সামান্য মাথা তুলে দাঁড়ানোর ইশারা করে শরীর ঝুঁকানো অবস্থায় সিজদায় চলে যায়। কেউ কেউ আছে রুকু থেকে দাঁড়ানোর পরিবর্তে সামান্য মাথা তুলে দাঁড়ানোর ইশারা করে শরীর ঝুঁকানো অবস্থায় সিজদায় চলে যায়। তাদের জন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব, কেননা রুকু হাতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, একেবারে সোজা থাকবে, মাথা গাড় সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়াইয়ে তারপরে আপনি সেজদায় যাবেন। রুকুর সমাপ্তির পর দাঁড়ানো আপনি চিত্রে দেখতে পাচ্ছেন। সিজদায় যাওয়ার নিয়ম। সিজদায় যাওয়ার সময় হাঁটুতে হাত রাখতে হবে না, তবে সিজদা থেকে ওঠার সময় হাঁটুতে হাত রাখা মুস্তাহাব বা উত্তম। সিজদা থেকে ওঠার সময় হাঁটুতে হাত রেখে উঠবেন, এটা মুস্তাহাব বা উত্তম। হাঁটু জমিনে রাখার পর প্রথমে জমিনের উপর হাত, জমির উপর হাত দেবেন, তারপর নাক, তারপর কপাল যাবে। চিত্রে পর্যায়ক্রমে সিজদায় যাওয়া দেখানো হচ্ছে, চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যাওয়া আপনাদের দুই হাত জমিনে, তারপরে নাক, তারপরে আপনার কপাল। সিজদার সময় মাথা উভয় হাতের মাঝখানে এমন রাখবে যাতে উভয় হাতের বৃদ্ধাঙ্গুলি মাথা কানের লতি বরাবর হয়, আর উভয় হাতের মাঝে মুখমণ্ডলের চওড়া পরিমাণ ফাঁকা রাখবে। সিজদার সময় মাথা উভয় হাতের মাঝখানে এমন রাখবে যাতে উভয় হাতের বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর হয়, আর উভয় হাতের মাঝখানে মুখমণ্ডলের চওড়া পরিমাণ ফাঁকা থাকে। এভাবে কানের লতি বরাবর সুন্দর করিয়া একটা ছোট কোয়েলের ডিম যাতে রাখা যায় সেভাবে এভাবে রাখতে হবে হাত সিজদার সময়। সিজদার সময় উভয় হাতের আঙ্গুলিগুলো পরস্পর মিলিয়ে রাখবে, আঙ্গুলগুলো একেবারে মিলিয়ে রাখবেন সিজদার সময়। আপনারা দেখতে পাচ্ছেন চিত্রে সিজদায় হাত স্থাপন। সিজদায় পা রাখার নিয়ম। সিজদার সময় উভয় পায়ের টাকনুর কাছাকাছি এবং সোজা আঙ্গুলের মাথাগুলি কিবলামুখী থাকবে। পা দেখতে পাচ্ছেন, পা রাখছেন, পা রাখছে টাকনুর কাছাকাছি এবং পাগুলো কিবলামুখী সিজদা পা রাখা দেখতে পাচ্ছেন চিত্রে। সিজদায় হাতের অবস্থান। সিজদায় উভয় হাতের কনুইদ্বয় জমিনি হতে উপরে থাকবে। এই যে কনুই রয়েছে, অনেক সময় মিলেই দেয়, অনেকে মিলেই দেয়, এই কনু থাকবে এবার উপরে উপরে।
আবার এমনভাবে রাখবেন না যে আরেকজনের আরেকজনে কি আরেকজন পাশে নামাজ পড়ে সে কষ্ট পায়, ভাবে স্বাভাবিকভাবে এই একটা কোনোই উপরে থাকবে। আর উভয় বাহু বগল হাতে পৃথক রাখবে, বগল হাতেও পৃথক রাখতে হবে, বগল হাতে বাহু মিলিয়ে রাখা অনুচিত। দুই সিজদার মধ্যখানে বসার নিয়ম। প্রথম সিজদা থেকে উঠে ধীরস্থিরতার সাথে দোজানু সোজা করে বসবে, তারপর দ্বিতীয় সিজদা করবে। সিজদা থেকে আপনি দ্রুত আরেকটা সিজদা চলে যাবেন না, সামান্য মাথা তুলে আবার সিজদা চলে যাবেন না, দুইটা মিলে এক সিজদা গণ্য হবে। যদি আপনি দ্রুত যান তাহলে আপনার দুইটা মিলে একটা সিজদা হবে। সিজদার পর বাম পা বিছিয়ে তার উপর বসবে এবং ডান পা এভাবে খাড়া রাখবে যেন আঙ্গুলগুলো মুড়িয়ে কিবলার দিকে থাকে। সিজদার পর বাম পা বিছিয়ে তার উপর বসবে এবং ডান পা এভাবে খাড়া রাখবে যেন আঙ্গুলগুলো মুড়িয়ে কিবলার দিকে থাকে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন সিজদার হাতের অবস্থান। তারপরে বসা অবস্থায় উভয় হাত রানের অগ্রভাবে হাঁটুর সামনে থাকবে। শশা অবস্থায় উভয় হাত রানের অগ্রভাবে হাঁটুর সামনে থাকবে। আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় সামান্য ফাঁক রাখবে, সামান্য ফাঁক রাখবেন, আঙ্গুলগুলো সামান্য ফাঁক রাখবেন হাঁটুতে রাখার সময়। দেখতে পাচ্ছেন সিজদা চিত্র, পায়ের চিত্র দেখতে পাচ্ছেন। বসা অবস্থায় দৃষ্টি কোলের দিকে থাকবে, কোলের দিকে থাকবে। এই বসা অবস্থায় এতটুকু সময় বসবে যাতে একবার সুবহানাল্লাহ বলা যায়। বসা অবস্থায় দৃষ্টি কোলের দিকে থাকবে, এতটুকু সময় বসবে যাতে একবার সুবহানা সুবহানাল্লাহ বলা যায়। একটা সিজদা দেওয়ার পর আর একটা সিজদার মাঝে এতটুকু সময় জিরাবে যাতে একবার সুবহানাল্লাহ বলা যায়। দুই সিজদার মাঝে বসা। তারপর তাশাহুদের বৃত্ত তৈরি। তাশাহুদ আত্তাহিয়াতু পড়াকালীন আশহাদু বলার সময় হাতের আঙ্গুলি বৃত্ত করবে। এভাবে আশহাদু বলার সময় হাতের আঙ্গুলি বৃত্ত করবেন, বৃত্ত করবেন। তারপরে লা ইলাহা বলার সময় তর্জনী আঙ্গুলিও তুলে ইশারা করবে এবং ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল নামিয়ে ফেলবে। এভাবে ইশারা করবেন এবং আঙ্গুল ইল্লাল্লাহ বলার সময় বানিয়ে ফেলবে। বৃত্ত তৈরি করা দেখতে পাচ্ছেন, বৃত্ত তৈরি করা চিত্রের মধ্যে আঙ্গুল ইশারা করা। সালাম ফিরানোর সময় সালাম ফিরানোর সময় গর্দান এতটুকু ঘুরাবে যাতে পিছনে বসা ব্যক্তি যেন চোয়াল দেখতে পায় এবং দৃষ্টি কাঁধের উপর থাকে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন সালাম ফিরানো। মুনাজাত দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁকা রাখবে, মাঝখানে ফাঁকা না রেখে মিলিয়ে রাখা নিয়ম নয়। আঙ্গুলের গুলো স্বাভাবিক অবস্থায় ফাঁকা থাকবে এবং হাতের তালু চেহারার দিকে রাখবে। দেখতে পাচ্ছেন মোনাজাত চিত্রে মোনাজাত করার সময় এভাবে দুই হাতে ফাঁকা থাকবে মাঝখানে এবং আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকবে এবং হাতের হাতের উপরে নজর থাকবে।
তো আজকে আমরা পুরুষের কিভাবে নামাজ পড়ে তা সুন্দরভাবে আলোচনা করলাম এবং আপনারা চিত্রের মাধ্যমে দেখতে পেলেন। আগামীতে মহিলাদের নামাজ কিভাবে পড়বে তা আমরা চিত্রের মাধ্যমে আপনাদেরকে আলোচনা করব দ্বিতীয় ভিডিওতে। তো সবাই পাশে থাকবেন এবং যারা এক ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন মুসলমান ভাই বোনেরা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।